তাদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ রেডি করেছেন। এর প্রমাণ কালামানিক বিসি পর্যন্ত উড়ে গেছে। ফরিদপুরের একজন সন্তান খান সাহেব নামে মতিয়ার রহমান খান, ও একটা ডাবিং করেছে টকশোর, কালামানিকের মহিউদ্দিন খান বলছে না, তাই বলে আমার বিসিতে মারবে,
RT media centre, দেশ ও ইসলামের কথা বলে।
আর কত অপমান করবে আল্লাহ আপনারে। আমি তো বাস্তবে আয়াতটা দেখতে পাচ্ছি, আযাবুম মুহিন, অপমানজনক শাস্তি আল্লাহ তাদেরকে যে দেবে, আল্লাহ কিন্তু আরম্ভ করে দিয়েছে। এখানে ছোটখাটো জালেম যারা আছে, আজকে অনেক ছোটখাটো জালেমরা বলছে আমরা আর এই জুলুমের দলে নেই, আমরা পরিবর্তন হয়ে ফিরে আসলাম। এখনো সময় আছে, আসেন তাড়াতাড়ি, নাতে মরণের ঘন্টা বেজে গেলে কিন্তু আর তওবা কবুল হবে না। কারণ জালেমদেরকে আল্লাহ এত বেশি ঘৃণা করেন। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ বলেন জালেমদের আমি হেদায়েত দিচ্ছি না, দেব না। ইয়াহদি এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আলেম জালেম ছাড়া পৃথিবীতে জালেমের কোনো হেদায়েত নসিব হবে না, এখন হচ্ছে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ জালেমদের হেদায়েত দেবে না। এদের প্রতি আল্লাহর এত বেশি রাগ হয়ে যায়, ফেরাউনও কিন্তু শেষ। ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে পারে নাই। আপনি তাফসিরে দেখবেন, ও যখন একবার পানির নিচে যাচ্ছিল, আবার উপরে ভেসে ওঠে, পানি খেতে খেতে পেট মোটা হয়ে গেছে, তখন ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে যাবে, জিবরাইল এসে মুখের উপরে কাদা লাগিয়ে দিয়েছে। যত মানুষকে জুলুম, অত্যাচার, নির্যাতন, স্বৈরাচারী কায়দায় কষ্ট দিয়েছো, তোমার এই কষ্টের সাথে হাজার হাজার মানুষের চোখের পানি লেগে আছে। তোর এখন আর তওবা কবুল হবে না, তোর মুখ দিয়ে আল্লাহর ওই কালেমা এখন আর বের হবে না, তোকে আমি রেখে দিলাম, যা। আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন স্বীকার করছো যে আমি ভালো হয়ে গেলাম, এখন বলছো আমি তওবা করছি না, আজকে আর হবে না, এর পূর্বে তুই স্বৈরাচারী ছিলি। এই জন্য স্বৈরাচার যারা, ফ্যাসাদ যারা সৃষ্টি করে, জমিন যারা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা চালায়, আল্লাহ পাকের হেদায়েত থেকে তারা চির বঞ্চিত হয়ে যায়। ফেরাউনের জীবনী পড়ার পরে আমি লেডি ফেরাউনকেও মিলিয়েছি, সবগুলো খাপের খাপ মিলে যায়। ফেরাউন ক্ষমতা নেওয়ার পরে চারটা কাজ করেছিল ওর বন্ধু হামানের কথা মতো। এই পৃথিবীতে বহু ফেরাউন যারা আছে, সে পুরুষ হোক আর লেডি হোক, এই মানুষগুলো দেখলাম এই চারটা কাজই হাতে নিয়েছে। হাজার হাজার বছর আগে ফেরাউন ওই সময় প্রথমে ক্ষমতা পেয়ে এই কাজ চালু করেছিল যে আসমানি কিতাবের শিক্ষা রাখা যাবে না। আমি যেটা দাবি করতে চাই, এই দাবি যদি আমি পূরণ করতে সক্ষম হতে চাই তাহলে আসমানি কিতাবের আলোচনা চলবে না। কারণ দাবি করার চেষ্টা চালিয়েছিল আনা রব্বুকুমুল আলা, আমি সব চাইতে বড় রব, আমার উপরে আর কিছু চলবে না। ওটা নয় আরবিতে বলেছিল, এটা মাতৃভাষায় বাংলাতে অনেকেই বলছে আমার উপরে আর কেউ নেই, বেশি ঝামেলা করবা সব বন্ধ করে দেব, এরকম কথা বলতো না। কথা বলে না কেন? এই কথাটা আপনি আরবি করেন তো ফেরাউনের কথার সাথে পুরো মিলে যায়। প্রথমেই হাত দিয়েছিল শিক্ষা ব্যবস্থায়, আসমানি কিতাবের শিক্ষা থাকবে না। এই 15.5 বছরের ভেতরে এমন জায়গায় আমরা দেখলাম আসমানি কিতাবের শিক্ষা প্রায় পুরাপুরি মিটিয়ে ফেলেছে। গত পরশুদিন দেখলাম মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে এক হিন্দু। চিন্তা করতে পারে কোথায় পৌঁছিয়েছে? মাদ্রাসায় ইসলাম শিক্ষা যদি একটা হিন্দু পড়ায়, বাকিগুলোর অবস্থা কি? দেশটা কোথায় পৌঁছিয়েছে যে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। কত বড় দুর্নীতিগ্রস্ত হলে বাইতুল মোকাররমের ইমামও পালিয়ে যায়, ওরেও খুঁজে পাওয়া যাচ্ছে না। ফেরাউন ক্ষমতা পাওয়ার পরে ও যা করেছিল প্রথমে, আজকে পৃথিবীতে অনেক জালেমকে আমরা এইটাই দেখেছি, ওরা প্রথমেই হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায়। আল্লাহর কোরআনের নবীজির হাদিসের জীবনী যেগুলো ছিল এগুলো সব বাদ দেন, এইগুলো চলবে না। এভাবে যদি 10টা বছর চালাতে পারে, হামান ফেরাউনকে বলেছিল, বন্ধু 10টা বছর যদি আসমানি কিতাবের আলোচনা বাদ দিয়ে জাতিকে চালাতে পারো, পুরা জাতি গোমরা হয়ে যাবে। চিন্তা করেছেন কোথা থেকে নিয়েছে এই বিষয়গুলো? 2 নম্বরে আসমানি কিতাব যারা শিক্ষা দেয় আলেমগুলোকে কারণে অকারণে দুনিয়া থেকে বিদায় করো, তাই করতে আরম্ভ করেছিল। কত আলেম বিদায় নিয়েছে, কত আলেম এখনো পর্যন্ত জেলে আছে। আপনি আমারটাই ধরেন তো, কোন কারণে আপনি 3টা বছর আমাকে আটকে রাখলেন? এখন তো আমি নিরপরাধ বলে খালাস পেয়ে গেলাম, আমার কোনো দোষ পাইনি। তাহলে আমার তো উচিত হবে যারা আমার মামলা রায় হয়েছে মাদারীপুরের এই লোকটা সহ যত মানুষ আমার মামলার সাথে জড়িত, প্রত্যেককে এখন উল্টা করে বিনা কারণে একটা মানুষকে কষ্ট দিলেন, আপনাদেরকেও মামলা দিয়ে এভাবে কষ্ট দেওয়া লাগবে।
ফরিদপুরের যে ছেলেটা জঙ্গি মামলায় আন্দাজে আটকে রেখেছে, তার ভাই কিছুক্ষণ আগে আমারে বলছিল, হুজুর এই কথাটা তুলে ধরেন, সারা বাংলাদেশে জানান, শুধু আমার ভাইয়ের মতো না, হাজারো মানুষ যারা বিনা কারণে মিথ্যা মামলা নিয়ে জেলে আছে, 2 বছর 5 বছর 10 বছর, এই ছেলেটা শুনলাম প্রায় 9-10 বছর জেলে আছে এখন, আপনাদের এলাকায় বাড়ি। হ্যাঁ, এই জন্য ভাতিজা, তার বড় ভাই সে ফরিদ, ফরিদপুরে বাড়ি ফরিদ, আমার সামনে বিল্ডিং এ ছিল, মাঝে মাঝে হাত মারত। উনি আমাকে যেটা বলেছে আমি ওটা বলেছি বহু জায়গায়, এখনো বলছি যে রেকর্ড হচ্ছে। এই দেশে 1 লাখের উপরে মানুষ এখন জেলখানায় আছে, আমার মনে হয় 100 জনের প্রায় 70 জনই কিছু জানি না। আমি যেটা দেখেছিলাম নিজে, একটা কিচ্ছু জানে না, প্রতিহিংসার বশবর্তী হয়ে ক্ষমতার অপব্যবহার করে মানুষের কাছ থেকে অবৈধভাবে টাকা ইনকাম করার জন্য ওরা এই কাজগুলো করেছে। আমার বাড়ি থেকে নিয়ে এসেছে, আমি দুই তলার উপরে ঘুমাচ্ছিলাম, আমার ওখান থেকে নিয়ে এসে অমুক জায়গা থেকে ওনারা গ্রেপ্তার করেছে, অথচ পুরো মিথ্যা কথা। আমার মামলায় লিখে লিখে দিয়েছে ওনারে পেয়েছি অমুক জায়গায়, অথচ নিয়ে আসলো বাড়ি থেকে। আমার বাড়ির প্রায় 150-200 মানুষ সব সাক্ষী। এমন এমন মানুষকে সাক্ষী বানিয়েছে, জীবনে তাদের নাম শোনা দূরের কথা, কোনোদিন চোখে দেখি নাই। আন্দাজে তারা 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 সাক্ষী দেবে বলে আমার বিশ্বাস হয় না, কারণ তাদের আমিও চিনি না, তারাও আমাকে চিনি না। ধরার পরেই বেকার বেকার আমার বাবাকে বলছে 10 লাখ টাকা দেন, নাই তো 50টা মামলা দেবো আপনার ছেলের নামে। কোথায় পৌঁছিয়েছিল দেখেছেন? দেশটা মগের মূল্য বানিয়ে ফেলেছে। আমার বাবা তো গ্রাম্য মানুষ, ভয়ে রিমান্ডের যে নাম শুনেছে যে পিটাবে, শেষ পর্যন্ত 8 লাখ টাকা দিয়ে দিয়েছে। এ মামলা যেদিন খারিজ হয়ে গেল ওই দিন আমি কল দিয়েছিলাম মামলার আয়ুকে, আমি এতদিন ওরে স্যার বলতাম, ও এখন উল্টো করে আমারে স্যার বলছে। যে হুজুর কান্নাকাটি করছিল, হুজুর মাফ করে দিন। কিসের মাফ? আগে ওই 10 লাখ টাকা ফেরত দে। কারণে অকারণে হাজারো মানুষকে আপনি এভাবে জেলখানায় রেখেছেন, যাদের মামলা প্রমাণ হয়ে যাচ্ছে, যারা নির্দোষ খালাস পেয়ে যাচ্ছে। আমার মনে হয় উচিত হবে সরকারের এই মুহূর্তে আইন পাশ করা, যারাই মামলার আয়ু থেকে জড়িত উপর পর্যন্ত প্রত্যেকে এভাবে 8-10 বছর করে জেলে রেখে দেন। দেখেন কেমন লাগে। একটা মানুষ যদি পরিবারের যে মেন, সে যদি জেলে থাকে, তার পরিবারটা সে শুধু নষ্ট হয় না, তার পরিবারও শেষ। আমার দুইটা মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা, আর তো কেউ নেই। আমার বাবা বৃদ্ধ, আমি নিজে শুধু ইনকাম করার মতো আমার একটা ব্যবসা ছিল কাপড়ের, সেটাও ধ্বংস হয়ে গেছে।
আপনি সব কিছু নষ্ট করে দিলেন, 3টা বছর কি কষ্ট দিয়েছেন বাড়ির মানুষকে।
সব কিছু নষ্ট করে দিলেন। 3টা বছর কষ্ট দিয়েছেন বাড়ির মানুষকে।
প্রতি মাসে মাসে জেলখানায় টাকা পাঠাও, মামলার পেছনে খরচ করতে করতে আমার বাবা নিঃস্ব হয়ে গেছে।
মাসে মাসে জেলখানায় টাকা পাঠাও, মামলার পেছনে খরচ বাবা নিঃস্ব হয়ে গেছে।
আর মানুষ হচ্ছে এত সিটার বাটপা,
মানুষ হচ্ছে এত সিটার বাটপা।
এই গ্রাম্য মানুষটার কাছে যে বলতো আপনার ছেলেকে আমরা বের করে দেব, 5 লাখ টাকা দেন।
গ্রাম্য মানুষটার কাছে যে বলতো আপনার ছেলেকে আমরা বের করে দেব, 5 লাখ টাকা দেন।
জমি বিক্রি করে বলতো ভাই তাড়াতাড়ি করেন।
জমি বিক্রি করে বলতো ভাই তাড়াতাড়ি করেন।
শেষে 2-1 মাস 3 মাস ঘোরার পরে বলতো পারলাম না, টাকা ফেরত দেন, টাকা খরচ হয়ে গেছে।
শেষে 2-1 মাস 3 মাস ঘোরার পরে টাকা ফেরত দেন, টাকা খরচ হয়ে গেছে।
এভাবে একটা মামলা 30 বার যদি হাইকোর্টে তোলা হয় আপনি কত টাকা খরচ হয় হিসাব করেন।
একটা মামলা 30 বার যদি হাইকোর্টে তোলা হয় কত টাকা খরচ হয় হিসাব করেন।
এই জন্য বলছি যারা এভাবে মামলা দিয়েছেন, মিথ্যা মামলা যেগুলো প্রমাণ হচ্ছে না, এরা কিছু জানে না, 2 বছর 5 বছর 10 বছর পরে খালাস পেয়ে যাচ্ছে বেকসুর, তার মানে ওর অপরাধ আপনি পাননি।
যারা এভাবে মামলা এরা কিছু জানে না, বছর পরে খালাস পেয়ে যাচ্ছে, তার মানে অপরাধ আপনি
কথা বলেন না কেন? আদালত কোনো অপরাধ প্রমাণ করতে পারেনি, এই জন্য তো খালাস দিয়েছে।
কোনো অপরাধ প্রমাণ করতে পারেনি, এই জন্য তো খালাস দিয়েছে।
সুতরাং আশা করব যারা এর সাথে জড়িত এদের বিরুদ্ধে আজ আমরা মামলা দিয়ে এদেরকেও 3 বছর জেল খাটাবো।
যারা এর সাথে জড়িত আমরা মামলা দিয়ে 3 বছর দেখ ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে, বউ নষ্ট হয়ে যাবে।
দেখ আপনি, আপনার ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে, আপনার বউ নষ্ট হয়ে যাবে। আরমান আজমি, আমান আজমির বউ পর্যন্ত চলে গেছে, অন্য জায়গায় বিয়ে করেছে।
আর আমান আজমির বউ অন্য জায়গায় বিয়ে চিন্তা করতে পারেন, সে তো জানতো না আমার স্বামী বেঁচে আছে কিনা, মহিলার কোনো দোষ নেই।
আপনি চিন্তা করতে পারেন, কারণ সে তো জানতো না যে আমার স্বামী বেঁচে আছে কিনা, এ মহিলারও কোনো দোষ নেই। কিন্তু ব্যারিস্টার আরমানের স্ত্রীটা 8 বছর পর্যন্ত ঠিকই ছিল, সেও তো জানতো না আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে।
ব্যারিস্টার আরমানের স্ত্রীটা 8 বছর পর্যন্ত সেও তো জানতো না আমার স্বামী বেঁচে আছে না মারা গেছে।
কত বড় কঠিন হৃদয়ের মানুষ আপনি ছিলেন,
কঠিন হৃদয়ের মানুষ আপনি ছিলেন,
আপনি সব জানতেন যে ওকে কোথায় কোথায় রেখেছি।
সব জানতেন কোথায় কোথায় রেখেছে।
কত কান্নাকাটি করেছে ইলিয়াস, এম ইলিয়াস আলীর স্ত্রী তার সন্তান এসে।
কত কান্নাকাটি করেছে ইলিয়াস আলীর স্ত্রী তার সন্তান এসে।
এত বড় অভিনয় করলেন কি করে?
এত বড় অভিনয় করলেন কি করে?
ইলিয়াসের মেয়েটার মাথায় হাত দিয়ে বলছে তোমার বাবা কোথায় আছে আমি খোঁজ করে দেখবো, অথচ তখন মারা হয়ে গেছে তারে।
মেয়েটার মাথায় হাত দিয়ে বলছে তোমার বাবা কোথায় আছে আমি খোঁজ করে দেখবো, মারা হয়ে গেছে তার।
এইরকম অভিনয় করে আপনি পার পেয়ে গেলেন দুনিয়ার মানুষের সামনে।
এইরকম অভিনয় করে আপনি পার পেয়ে গেলেন দুনিয়ার মানুষের সামনে।
আমি এই জন্য বলছিলাম বাংলার 18 কোটি মানুষ আপনাকে মাফ করে দিলেও ব্যারিস্টার আরমানের ইলিয়াস আলীর বউ আপনাকে মাফ করবে না।
এই জন্য বলছিলাম বাংলার 18 কোটি মানুষ আপনাকে মাফ করে দিলেও ব্যারিস্টার আরমানের ইলিয়াস
আমার 3 বছরে আমার বউ আপনাকে মাফ করবে না।
আপনাকে মাফ করবে না।
আমার ওই ছোট মেয়েটা 1 বছর রেখে গিয়েছিলাম ছেলে, এখন ওর 4 বছর, ও তো আপনাকে মাফ করবে না, কারণ ও আমার চেনে না।
আমার ওই ছোট মেয়েটা 1 বছর রেখে গিয়েছিলাম ছেলে, এখন 4 বছর, ও তো আপনারে মাফ করবে না, কারণ ও আমার চেনে না।
ও মনে করে এরকম বহু হুজুর বাড়ি আসে, এটাও এরকম হুজুর।
এরকম বহু হুজুর বাড়ি আসে, এটাও এরকম হুজুর।
আমি যেদিন জেলখানা থেকে বাড়িতে ঢুকলাম, ওরে কোলে নিয়েছি, আমার বলছে হুজুর আমাদের বাড়িতে চলেন,
জেলখানা থেকে বাড়িতে ঢুকলাম, ওরে কোলে নিয়েছি, আমার বলছে হুজুর আমাদের বাড়িতে চলে,
কারণ 3 বছর আমাকে যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিল, আমি জানতামই না যে বাইরে আমার কেউ আছে কিনা, এত কঠিন অবস্থা, ও চিনবে কি করে।
বছর আমাকে যোগাযোগ আমি জানতামই না যে বাইরে আছে কিনা, এত কঠিন অবস্থা, ও চিনবে কি করে?
ওই যে আদালতে প্রিজন ভ্যান ধরে ঝুলেছিল, এটা মনে হয় ভাইরাল হয়েছিল একবার।
ভাইরাল হয়েছিল একবার।
এই দৃশ্যগুলো দেখে এনএসআই যিনি প্রধান ছিলেন ওই সময়, গোয়েন্দা বিভাগের যারা দায়িত্বে ছিল এসবি স্পেশাল ব্রাঞ্চের, তারা পর্যন্ত ডিআইজি নাফিউল স্যার পর্যন্ত কান্না করেছে যে না, এটা মেনে নেওয়া যায় না।
দৃশ্য দেখে এনএসআই প্রধান ছিলেন ওই সময়, গোয়েন্দা বিভাগের যারা দায়িত্বে স্পেশাল ব্রাঞ্চ, তারা ডিআইজি নাফিউল স্যার এটা মেনে নেওয়া যায় না।
এতটুকু একটা বাচ্চা 3.5 বছর বয়স, ও প্রিজন ভ্যান ধরে চলে আসে বাবাকে এক নজর দেখার জন্যে।
3.5 বছর বয়স, ভ্যান ধরে চলে আসে বাবাকে এক নজর দেখার জন্য।
এরপরও আপনার মন গলে নাই। আপনি যদি জানতেন যে অপরাধী তাহলে তো শাস্তি দিতে পারতেন।
যদি জানতেন অপরাধী তাহলে তো শাস্তি নিজেও জানেন, এমনকি অফিসাররা আমারে বলতো কিছু করেন না, কত বড় শয়তান দেখেছে, নিজেরা বলতো যে আপনি কিছু জানেন, তারপরও ওরা এই অবস্থাগুলো জেলে দিলে তো হতো, জেলে গেলে সারাদিন যায়, বিশাল এরিয়া, এরকম গ্রামের 3-4 গ্রাম মিলে একটা জেলখানা,
আপনি নিজেও জানেন, এমনকি অফিসাররা আমারে বলতো হুজুর আপনি কিছু করেননি, আমরা জানি। কত বড় শয়তান দেখেছে, নিজেরা বলতো যে আপনি কিছু জানেন না, আমরা জানি। তারপরও ওরা এই অবস্থাগুলো করেছে। এমনি জেলে দিলে তো হতো, জেলে গেলে সারাদিন ঘোরাফেরা করা যায়, বিশাল এরিয়া, এরকম গ্রামের মতো 3-4 গ্রাম মিলে একটা জেলখানা। কাশিমপুর কারাগার এরকম 3-4 গ্রাম মিলে, 1 2 3 4।
কারাগার এরকম 3-4 গ্রাম মিলে 1 2 3 4,
এখানে সারাদিন যদি ঘোরাফেরা করেন মনে হবে বাড়ির মতোই আছি।
মনে হবে বাড়ির মতো আছি।
বিকাল 5টার সময় তালা লাগিয়ে দেয়, সকাল 7টায় আবার খুলে দেয়।
বিকাল 5টার সময় সকাল 7টায় আবার
বিভিন্ন মানুষের সাথে দেখা হয়, জেল খাটা ঝামেলা না, খাবারের সমস্যা আছে।
জেলখানা, খাবারের সমস্যা।
কিন্তু আমাদের আর মাওলানা মামুনুল হককে যা করেছে, 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ রাখে।
আমাদের হককে যা করেছে 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ,
মনে হচ্ছে কি করেছি আমরা, অথচ কিছুই জানি না।
অথচ কিছুই জানি না।
আমি আযাবুম মুহিনের কথা বলছিলাম।
কথা বলছিলাম,
জালেমরা মনে করে আল্লাহ আমাদেরকে ভালোবেসে ক্ষমতায় রেখেছে।
আমাদেরকে ভালোবেসে ক্ষমতায় রেখেছে, যেটা মনে করেছিল ভালোবেসে মহব্বত করে কল্যাণের ক্ষমতা দেয়,
ওই যে ওসি সাহেব যেটা মনে করেছিল, আল্লাহকে ভালোবেসে মহব্বত করে কল্যাণের জন্য ওদের ক্ষমতা দেয় না, ওদের পাপ যেন পরিপূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ দিয়ে রাখে।
আল্লাহ দিয়ে রাখে।
আমার মনে হয় খাপের খাপ এই আয়াতটা ওদের সাথে মিলেও গিয়েছে।
খাপের খাপ মিলিয়েও গিয়েছে।
যখনই পরিপূর্ণ হয়ে গেছে, এত বড় বড় দল বাংলাদেশে এই 17 বছর বহু চেষ্টা করেছে, চুল পরিমাণ নড়াতে পারে নাই।
যখনই পরিপূর্ণ হয়ে গেছে, এত বড় বড় দল সেই 17 বছর বহু চেষ্টা করেছে, নড়াতে
অথচ মাত্র কিছু ছাত্র, আমার মনে হয় আল্লাহ এদেরকে আবাবিল পাখির মতো ব্যবহার করেছে, কারণ পাপ পরিপূর্ণ হয়ে গেছে।
কিছু ছাত্র
এখন আবাবিল পাখির মতো ব্যবহার করে জালেমদেরকে এমন ভাবে অপমান করেছে।
হয়ে গেছে, ব্যবহার করে জালেমদেরকে এমন ভাবে অপমান করেছে।
দোয়া করছি মুসাফির অবস্থায়, মাজলুম অবস্থায়, অসুস্থ অবস্থায় বলছি, কারণ জেল থেকে বের হয়ে আমি এখনো পর্যন্ত স্বাভাবিক না।
দোয়া করছে মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় থেকে বের হয়ে আমি এখন পর্যন্ত স্বাভাবিক।
ওরা যা খাওয়াতো আমাদেরকে, বেঁচে থাকা দায়।
খাওয়া তো আমাদের বেঁচে থাকা দায়।
মাওলানা মামুনুল হক না থাকলে আমি আরো কষ্ট পেতাম।
না থাকলে আমি আরো কষ্ট পেতাম।
ওনার একটা গরম করার বাটি ছিল, মাঝে মাঝে উনি গরম করে আমাদেরকে খাওয়াতো।
গরম করার বাটি ছিল, মাঝে মাঝে গরম করে আমাদেরকে
তাছাড়া যে খাবার দেয় 10,000 মানুষের খাবার খাওয়া যায়।
খাবার দেয় 10,000 মানুষের খাবার খাওয়া যায়।
ডাকাত যারা যায় 27 বছর জেল খাটতেছে, সুইডেন আসলাম কয়েকদিন আগে বের হয়েছে না, এটা সঠিক কিনা?
সুইডেন আসলাম কয়েকদিন আগে বের হয়েছে।
এরপরে ড্যান্সার রাসও ছিল গোপালগঞ্জের, ভয়ঙ্কর তাজ ছিল টাঙ্গাইলের।
ক্যান্সার রাশও ছিল গোপালগঞ্জে, ভয়ঙ্কর তাজ।